হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন গল্প। গল্পের শুরু হয় সন ফ্যামিলির তিন ভাই দিয়ে, যারা একটি প্রাচীন মন্দিরে আসে একটি ওষুধ নেওয়ার জন্য। তাদের দাবি তাদের বোনের প্রেগনেন্সিতে অত্যধিক ওজন বেড়ে গেছে। মন্দিরে অনুরোধ করার পর তারা একটি ওষুধ পান যা একেবারে জাদুর মতো কাজ করে। অন্যদিকে আমরা তাদের বোনকে দেখি যার ওজন যথেষ্ট বেড়ে গেছে এবং আজ সার্ভেন্টরা তাকে একটি ড্রেস পরাতে বা মানানসই করার চেষ্টা করছে। ম্যানেজার বলেন, ম্যাডাম যদি আপনি এটি পরতে না পারেন তাহলে অন্য ড্রেস পরুন। কিন্তু চিয়ার মন্তব্য, এই ড্রেস আমার শাশুড়ি আমাকে উপহার দিয়েছেন, তাই আমি এটিই পরব, কারণ আজ তার বার্থডে এবং তিনি খুশি হবেন। বহু চেষ্টার পর অবশেষে ড্রেসে তিনি ফিট হয়ে যান, যে অত্যন্ত খুশি হন। তখনই ম্যানেজার জানান, আপনার হাজব্যান্ড মিস্টার পে আপনার ভাইকে নতুন হোটেলের সিইও বানাবেন। এটি শোনার পর সবাই আনন্দ ভরে ওঠে এবং আগামী মাসের হোটেলের রিবন কাটিং সেরেমনি অনুষ্ঠিত হবে। সেখানে চিয়ার তিন ভাইও উপস্থিত থাকবেন এবং চিয়া এর জন্য খুবই আনন্দিত। চিয়া মনে মনে ভাবছেন, পে ফ্যামিলির আমরা এত সাহায্য করেছি, কিন্তু তারা এখনো ভাবছে আমি অনাথ। তারা জানে না আমি এত বড় পরিবার থেকে এসেছি। তাদের ভালোর জন্য আমি আমার ভাইদের সঙ্গে কথা বলে এত বড় হোটেল আমার হাজব্যান্ড মিস্টার পের নামে করাচ্ছি। এরপর মিস্টার পে আরো বেশি করে চিয়ারকে ভালোবাসতে শুরু করবেন এবং বার্থডের দিনে তিনি তার শাশুড়িকে একটি দামি নেকলেস উপহার দেবেন, যা খুবই বিরল এবং পৃথিবীতে মাত্র একটি। তারপর তিনি পার্টিতে আসেন, যেখানে আমরা তার ছোট মেয়ে এবং শাশুড়িকে দাঁড়িয়ে থাকতে দেখছি। চিয়া তার মেয়েকে খুব ভালোবাসে, কিন্তু শাশুড়ি তাকে ডাকতে শুরু করেন, তুমি কিভাবে এমন পোশাক পরেছ, তুমি কতটা নোংরা দেখাচ্ছ, আমাদের লজ্জা করবে, তোমার ওজন তো দেখেছো। ঠিক তখনই মিস্টার পে লিনার সঙ্গে আসে। লিনও একই ধরনের ড্রেস পরে এসেছে যেমন চিয়া পরেছে এবং এতে তাকে খুব সুন্দর দেখাচ্ছে এবং স্লিমও দেখাচ্ছে। চিয়া এটা দেখে খুবই স্যাড হয়ে যায়। সেখানকার অন্যান্য অতিথিরা কথাবার্তা শুরু করেন। লিন ও মিস্টার পের জুটি খুব ভালো লাগছে। লিনের ড্রেস তাকে আরো ফিট ও আকর্ষণীয় দেখাচ্ছে, কিন্তু চিয়াকে দেখো XXL সাইজে পরা অনেক ভারী মনে হচ্ছে। চিয়া ভেবেচিন্তে কল্পনা করে, যেখানে যাই ফ্যামিলি লজ্জা বাড়বে, তাদের নাক কেটে দেবে আমার ওজনের কারণে। পে ফ্যামিলিকে লিনকে তাদের বউ বানানো উচিত। চিয়া খুব ভয় পায়। লিন একটি চতুর মেয়ে, যিনি মিস্টার পের প্রপার্টির প্রতি আকৃষ্ট এবং তার সৌন্দর্য দিয়ে সবাইকে ফাঁদে ফেলে রেখেছে। মিস্টার পে চিয়াকেও ডাকতে শুরু করেন, তুমি কি পরেছ, কত নোংরা দেখাচ্ছে, লজ্জা লাগছে না তোমার? ঠিক তখন লিন শাশুড়িকে একটি নেকলেস দেয় যা খুবই দামি এবং পৃথিবীতে একমাত্র। শাশুড়ি খুব খুশি হয়। লিন বলে, এটা আমি আপনার আঙ্কেলের কাছ থেকে এনেছি, 3 মাসের রিকোয়েস্টের পর শুধু এবং শুধু আপনার জন্যই। চিয়ার কাছেও একই ধরনের নেকলেস থাকে। মিস্টার পে বলেন, চিয়া তোমারও কিছু আছে? সবাই তাকিয়ে বিস্মিত হয়, কারণ দুটি নেকলেস একে অপরের সাথে একেবারে একই। যদি পৃথিবীতে একটাই থাকে তবে এটা কিভাবে দুটো হতে পারে? সবাই বলে চিয়ার নেকলেস নকল হবে, কারণ সে তো নোংরা দেখাচ্ছে, তাই নকল নেকলেস এনেছে। লিনও বলে, হ্যাঁ হ্যাঁ এটা ফেক, আমি বিদেশ থেকে এনেছি আপনার জন্য বিশেষ করে।
আমারটা রিয়েল। মিস্টার পে বলেন, চিয়া এখনই শাশুড়ির কাছে ক্ষমা চাও, তুমি তাকে ফেক নেকলেস দিচ্ছিলে। চিয়ার খুবই খারাপ লাগে, এখানে কেউ তার বিশ্বাস করছে না। ঠিক তখন চিয়ার মেয়ে বলে, মা আগেও অনেক গিফট দিয়েছেন দাদিকে, কিন্তু দাদি সব ফেলে দিয়েছেন বা সার্ভেন্টদের দিয়ে দিয়েছেন। মা তাকে খুবই হিংসা করে, দাদি মায়ের গিফট একেবারেই পছন্দ করে না। দাদি রেগে যান এবং বলে, চিয়া একজন নোংরা মহিলা, তার সন্তানদেরও ভালো শিক্ষিত করেনি, দেখো তার মেয়েটি কি বলছে। পে এখনই তাকে ডিভোর্স দাও এবং লিনের সঙ্গে বিয়ে করো। আগামী মাসে তোমার রিবন কাটিং সেরেমনি, লিনের সঙ্গে সেখানে যাও, রিবন কাটা এবং জীবন নতুনভাবে শুরু করো। চিয়া মিস্টার পেকে বলেন, আপনি এমন কিভাবে করতে পারেন, আমি তো চিয়া মিস্টার পে। চিয়া বলে, আমি তোমাদের জন্য সবকিছু করেছি, যখন তোমরা খুব গরিব ছিলে তখন আমি তোমাদের সাহায্য করেছি, আমি তোমাদের এত ধনী বানিয়েছি, আর আজ তোমরাই আমাকে ছেড়ে দিচ্ছ। কিন্তু মিস্টার পে সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে তিনি আর চিয়ার সঙ্গে থাকবেন না। তার কারণ একে তো চিয়া প্রেগনেন্ট, তার উপর আবার সে খুব মোটা। শাশুড়ি বলে ওঠেন, তাহলে কি হয়েছে, রিবন কাটিং সেরিমনিতে কত বড় বড় ধনী লোক আসবে জানো, চীনের সবচেয়ে ধনী মানুষের তিন ছেলেও আসবে, তুমি কি চাও তুমি সেখানে গিয়ে আমাদের অপমান করো এমন মোটা হয়ে? শাশুড়ি কি বা জানতেন চিয়া আসলে সেই তিন ভাইয়েরই বোন। লিনও চিয়াকে অপমান করে বলে, এখন থেকে তোর সবকিছু আমার। এই বলে সে চিয়াকে ধাক্কা দেয়, চিয়া পড়ে যায়, তার ড্রেস ছিঁড়ে যায়। সবাই হেসে ওঠে, তাকে নিয়ে সবাই ঠাট্টা মশকরা করতে শুরু করে, কি নির্লজ্জ মেয়ে, নিজের ড্রেস ছিঁড়ে ফেলেছে, এমন মেয়ের তো মরে যাওয়াই ভালো, নালায় ডুবে মরলেও কম নয়। সবার সামনে মিস্টার পে লিনের আঙুলে আংটি পরিয়ে দেয়। এরপর চিয়াকে আরো বাজে কথা শুনিয়ে দুজনে সেখান থেকে চলে যায়। চিয়া সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে, কারণ তার মেয়েকেও তারা সঙ্গে করে নিয়ে গেছে। ঠিক তখনই চিয়া অসুস্থতা অনুভব করে এবং সে সেখানে অজ্ঞান হয়ে যায়, কিন্তু কেউই তাকে সাহায্য করে না। কিছুক্ষণ পর চিয়ার ম্যানেজার আসে এবং তাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে জানা যায় চিয়ার প্রেগনেন্সিতে প্রবলেম হয়েছে, সে আর কখনো মা হতে পারবে না। একই হাসপাতালে লিনও আসে। তার দাবি চিয়া নাকি তাকে ধাক্কা দিয়েছে, তাই তার হাতে চোট লেগেছে। সে বিষয়টা নিয়ে খুব বড় নাটক করতে থাকে। মিস্টার পে তাকে পুরোপুরি সাপোর্ট করে, তার পাশেই বসে থাকে, কিন্তু চিয়াকে দেখতে পর্যন্ত আসে না। সে কেমন আছে, তার কি হয়েছে, তার সন্তান মারা গেছে, এসব নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। বরং লিন ইচ্ছে করেই চিয়ার সামনে মিস্টার পেকে কিস দেয়, যাতে চিয়া আরো বেশি কষ্ট পায়। তখন চিয়ার বুঝতে দেরি হয় না, অন্যের জন্য ভালো করতে গিয়ে মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়। চিয়া মনে মনে ভাবছিল, তাই আমাদেরও কারোর সঙ্গে খুব বেশি ভালো হওয়া উচিত নয়। মনে পড়ছিল আগে কতটা যত্ন করতো মিস্টার পে তাকে, যখন সে প্রেগনেন্ট ছিল তখন সর্বদা তার পাশে থাকতেন। চিয়া একবার মিস্টার পেকে জিজ্ঞেস করেছিল, যদি আমি প্রেগনেন্সি অবস্থায় মোটা হয়ে যাই তখনও কি তুমি আমাকে আগের মতোই ভালোবাসবে? মিস্টার পে তখন বলেছিল, যাই হোক না কেন আমি সর্বদা তোমার সঙ্গে এমনই থাকবো। কিন্তু আজ সেই দিন এবং তিনি চিয়াকে দেখতে পর্যন্ত আসছেন না। চিয়ার রাগ চরম পর্যায়ে পৌঁছে যায় এবং সে কসম খায় যে একদিন এই সব মানুষকে ধ্বংস করে দেবে।
তাদের কারণে সে তার সন্তান হারিয়েছে এবং পুরো পে ফ্যামিলিকে নাশ করার কসম খায়। ঠিক তখন মিসেস পে লিনের কাছে আসে এবং বলে, যদি তুমি আমার ছেলের ওয়াইফ হতে চাও, চিয়া তোমাকে আঘাত দিয়েছে, আমরা তার থেকে তোমার কাছে ক্ষমা আদায় করব। চিয়া ম্যানুয়াল বাড়িতে ফিরে আসে। ম্যানেজার ভাবেন ভাইদের ফোন করে সবকিছু জানান। আমরা তখন দেখি তিন ভাই যারা খুব খুশি, কারণ তাদের কাছে ওষুধ এসেছে এবং তারা মনে করছে আমাদের প্রিয় ছোট বোন আবার আগের মতো ফিট হয়ে যাবে। তখন ম্যানেজার ফোন করে মিসক্যারেজের খবর দেয়। তিন ভাই আতঙ্কিত হয়ে দ্রুত তাদের গাড়ি নিয়ে বাড়ির দিকে ছুটে যায়। চিয়া পে হাউসে থাকে, তার মেয়ে তার সঙ্গে থাকতে চায়। চিয়ার ইনিশিয়ালি বলে সম্ভব নয়, কিন্তু মেয়ে জেদ ধরলে চিয়া তাকে সঙ্গে নিয়ে যেতে বাধ্য হয়। ঠিক তখনই মিস্টার পে লিন এবং মিসেস পে আসে, কারণ লিনের হাত কেটে গেছে, চিয়ার মিসক্যারেজ হয়েছে। কিন্তু এই সবাই এ ব্যাপারে কোনো আফসোস বা দুঃখ পায় না। তারা বলেন চিয়া লিনকে হিংসা করেছে, কারণ লিন স্লিম ও সুন্দর। চিয়া অনুরোধ করে, আমাকে আমার মেয়েকে দিয়ে দাও, কারণ আমি আর কখনো মা হতে পারবো না, সে আমার সহায় হবেন। শাশুড়ি অস্বীকার করে চিয়া আবারও জেদ ধরেন। মিস্টার পে বলেন, আমার মায়ের সঙ্গে এমন কথা বলো না। চিয়া রেগে যায় এবং বলে, যখন তুমি সবাইকে বিল পরিশোধ করো, টাকা দাও, তুমি সাহায্য করো, তখন তুমি আমাকে কতটা সম্মান করো, আর আজ তুমি আমার সঙ্গে এমন আচরণ করছো। তোমার মা আমার গর্ভে থাকা শিশুকে মেরে ফেলেছে আমাকে ধাক্কা দিয়ে। মিস্টার পে কিছু শুনতে চায় না, তার পছন্দ তার মা, চিয়া নয়। চিয়া বলে, আমি এখানে থেকে যাচ্ছি, আমি তোমার জন্য সবকিছু করেছি, আমি তোমার জন্য প্রেগনেন্ট হয়েছি, তুমি কিভাবে আমার সঙ্গে এমন আচরণ করতে পারো? মিস্টার পে বলে, কি করেছো তুমি? সব মেয়ে প্রেগনেন্ট হয়, দেখো নিজেকে, সন্তান জন্ম দিয়ে তুমি 100 কেজি হয়ে গেছো, কে তোমার সঙ্গে থাকবে? চিয়া আবার মনে মনে কসম খাওয়া দিনগুলো মনে করে। মিস্টার পে বলেছিলেন, যাই হোক না কেন আমি তোমার সঙ্গে থাকবো, কিন্তু এখন দেখো কত কুরুচিকর কথা বলছে। বন্ধুরা, জীবনের প্রত্যেকটা খারাপ সময়ে যদি নিজের প্রিয় মানুষটি পাশে থাকে তাহলে সকল সমস্যার সমাধান পাওয়া যায়। কিন্তু এখানে চিয়ার হাজব্যান্ড তাকে সাহায্য করতে নারাজ, উল্টো সে তাকে ছেড়ে দিয়ে অন্য একজনের সঙ্গ নিচ্ছে। ঠিক তখন মিসেস পে বলে, চিয়ার মেয়ের নিয়ান আমাদের রক্তের, তাই সে আমাদের সঙ্গে থাকবে, কিন্তু নিয়ান চায় না। মিস্টার পে জিজ্ঞেস করে, তুমি কি আমাদের সঙ্গে থাকতে চাও? কিন্তু মেয়ে না বলে, তাই তাকে চিয়ার সঙ্গে ছেড়ে দেওয়া হয়। চিয়া তার মেয়েকে নিয়ে বাড়ি চলে যায়। বাইরে চিয়ার তিন ভাই আসে। চিয়া সবকিছু তাদের বলে। দ্বিতীয় ভাই খুব রেগে যায় এবং পেকে মারার সিদ্ধান্ত নেয়, কিন্তু চিয়া থামিয়ে বলে, আমার তাদের অন্যভাবে একটি পাঠ শিখাবো। এরপর সে তার মেয়েকে তার তিনটি আঙ্কেলের সঙ্গে পরিচয় করায়। লিন সবকিছু ভিতর থেকে দেখছিল এবং দ্রুত মিস্টার পেকে ডেকে বলে, দেখো জিয়া কি করছে, সে তোমাকে ছেড়ে দিয়ে নতুন পার্টনার খুঁজে নিয়েছে এবং তার সঙ্গে গাড়িতে বসে চলে গেছে।
চিয়া একজন সাহসী ও দৃঢ় মেয়ে। পে রেগে গিয়ে তাকে মারার জন্য বাইরে আসে এবং গাড়ির সামনে দাঁড়ায়, কিন্তু দ্বিতীয় ভাই, যিনি ইতোমধ্যেই রেগেছিলেন, গাড়ি দিয়ে তাকে চাপা দিতে যাচ্ছিল। ভাগ্যক্রমে তারা চিয়া এবং মেয়েকে নিয়ে নিরাপদে তাদের শান ম্যানশনে পৌঁছে যায়। বাড়ি খুব বড়। প্রথম ভাই চিয়াকে জিজ্ঞেস করে, বোন এখন তুমি কি করবে? চিয়া বলে, এক মাস পর রিবন কাটিং সেরেমনিতে আমি তাদের আসল স্থান দেখাবো। এরপর ভাই তাকে খাবার খেতে বলে। চিয়া সব চেষ্টা করে কিছুতে স্লিম হতে পারছিল না, কিন্তু ভাই বিশ্বাস করছিলেন যে এই প্রাচীন মন্দির থেকে আনা ওষুধ অবশ্যই কাজ করবে। চিয়া অনেক অপমান সহ্য করার পর সবকিছু ট্রাই করতে চায় যাতে স্লিম হয়ে এই মানুষদের একটি শিক্ষা দিতে পারে। চিয়া ঔষধ খায়, শুরুতে কিছু প্রভাব দেখা যায় না, কিন্তু তার পেটে হঠাৎ প্রচণ্ড ব্যথা শুরু হয় এবং সে দ্রুত বাথরুমের দিকে ছুটে যায়। ভাইরা ভয় পায়, মনে করে আমরা চিয়াকে খুব ভুল জিনিস দিয়েছি, এখন তার কি হবে। তারা বাথরুমের বাইরে এসে চিৎকার করতে থাকে। ঠিক তখন চিয়া বেরিয়ে আসে। সে অত্যন্ত স্লিম এবং সুন্দর দেখাচ্ছে। চারজনেরই চোখ কপালে ওঠে। এই দৃশ্য দেখে তারা হতবাক। এরপর আমরা এক মাস পরের দৃশ্য দেখি। আজ ribbon cutting ceremony. Pei family এখানে উপস্থিত এবং খুব খুশি। মিসেস পে মনে করেন, আমার ছেলে আজ একটি গ্র্যান্ড হোটেলের মালিক হতে যাচ্ছে, সে আমাদের পে ফ্যামিলির নাম উজ্জ্বল করবে। ঠিক তখনই সবাই বলতে থাকে, আজ সু ফ্যামিলির চতুর্থ লেডিও আসছে রিবন কাটিং সেরিমনিতে, তাকে আজ পর্যন্ত কেউ দেখেছে না। তিন ভাইয়ের খুব প্রিয় বোন। পে ফ্যামিলিও খুব খুশি হয়ে যায়, আজ চতুর্থ লেডির সঙ্গে দেখা হবে এবং তারা সু ফ্যামিলির সঙ্গে সম্পর্ক করার সুযোগ পাবে। এরপর প্রবেশ করে চিয়া, অর্থাৎ সু ফ্যামিলির চতুর্থ লেডি। সে এত সুন্দর যে সকলের চোখ তার দিকে আটকে যায়। মিস্টার পে তার সৌন্দর্য দেখে হতবাক হয়ে যায়, কিন্তু কেউ চিনতে পারছে না যে তিনি সেই মোটা মেয়েটি যাকে তারা লাথি মেরে ফেলে দিয়েছিল। মিসেস পে তার ছেলেকে বলে, যা করো চতুর্থ লেডির সঙ্গে কথা বলো, সম্পর্ক গড়ে তুলো, তার মন জিত। সে পিয়ানো বাজাতে খুব ভালোবাসে, তাই পিয়ানো নিয়ে কথা বলো। জিয়া পিয়ানোর পাশে দাঁড়িয়ে থাকে। তখন মিস্টার পে আসে এবং বলে, আমি মিস্টার পে ফ্যামিলির ছেলে পে। সে হাত বাড়ায়, কিন্তু জিয়া হাত মেলায় না, বলে, আপনি কি আমাকে চেনেন? মিসেস পে বলে, হ্যাঁ, তুমি সু ফ্যামিলির চতুর্থ লেডি। কিন্তু জিয়া বলে, না, আমি সেই মেয়ে যাকে কয়েকদিন আগে আপনি লাথি মেরে ফ্যাট পিগ বলে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। সবার ঘাম ছুটে যায়। জিয়া বলে, আমি এত ধনী হলেও তোমাদের জন্য রান্না করতাম, তোমাদের বিছানা সাজাতাম, তোমাদের সঙ্গে শুতে যেতাম, ভবিষ্যতে অনেক সন্তানও দিতে চেয়েছিলাম, আর তুমি আমাকে ছেড়ে দিয়েছো। শুধু এক মাসে মোটা হয়ে গিয়েছি, আর তুমি এত পরিবর্তন করতে পারছো কেন? কত নির্দয় তোমরা। লিন বলে, চতুর্থ লেডি এত সুন্দর, এটা চিয়া হতে পারে কিভাবে? ঠিক তখন চিয়া তার বিয়ের রেজিস্ট্রেশন দেখায়, যা সত্য। এতে চিয়া ও মিস্টার পের ছবি থাকে। কিন্তু মিসেস পে বলে, আমি তার তদন্ত করেছি, সে তো অনাথ। চিয়া বলে, সে আমার নকল পরিচয় ছিল, মিস্টার পে তাকে ফ্রড বলে হাত ধরে। তখন চিয়া তাকে টানতে টানতে এক থাপ্পড় মারেন, যা দেখে সবাই হতবাক হয়ে যায়। মিস্টার পে রেগে যান। চিয়া বলে, আমি তোমাদের এত কিছু দিয়েছি, ধনী বানিয়েছি, আর বদলে তোমরা আমাকে ধোকা দিয়েছ। লিন বলে, তোমার নাম একই, কিন্তু তুমি চতুর্থ লেডি হতে পারো না। চিয়া একটি ড্রিঙ্ক তুলে তার দিকে ফেলে এবং বলে, চুপ করো, তুমি একটি মিস্ট্রেস। লিন আরো রেগে যায়। মিস্টার পে বলে, প্রমাণ দেখাও তুমি চতুর্থ লেডি, যদি সত্যি হয় পিয়ানো বাজাও। চিয়া বলে, দেখো পিয়ানোতে আমার নাম লেখা আছে এবং এই পিয়ানোই আমারই। মিস্টার পে নিশ্চিত হন যে চিয়া সত্য বলছে। তিনজন হতবাক, ভাবছে চতুর্থ লেডি কিভাবে হতে পারে। লিন বলে, মায়ের পিয়ানো নকল হতে পারে, শুধু নাম একই। চিয়া বলে, চুপ করো, তুমি কে? তোমার পরিবারের দেউলিয়া হয়েছে আর তুমি একজন মিস্ট্রেস যা তার বাড়িতে থাকো। লিন অত্যন্ত রেগে যায়। চিয়া বলে, তুমি আমাকে গোল্ড ডিগার কেন বলছো? কিন্তু কোথাও না কোথাও এক কথা সত্য থাকে। মিসেস পে বলে, না, লিন খুব ধনী, সে আমাকে একটি সুন্দর ও দামি নেকলেস দিয়েছে। চিয়া বলে, চুপ করো, তোমার পরিবার আমার গর্ভে থাকা সন্তানটা কেড়ে নিয়েছে। ঠিক তখন মিস্টার পে বলে, লিন একজন পেশাদার পিয়ানো প্লেয়ার, তাকে হারাও, তখন আমরা তোমাকে স্বীকার করব। লিন সামনে আসে এবং বলে, হ্যাঁ হ্যাঁ, আমাকে হারাও। মিস্টার পে বলে, পিয়ানো বাজাও। লিন পিয়ানো বাজাতে শুরু করে। লিন খুব ভালোভাবে পিয়ানো বাজায় আর সবাই খুব খুশি হয়ে যায়। কিন্তু লিন চুপি চুপি পিয়ানোর ভিতরে একটি ব্লেড রেখে দেয়, যাতে চিয়া যখন বাজাতে আসবে তখন তার আঙুল কেটে যায়। কিন্তু লিনের এই কাজের ছবি কেউ একজন গোপনে তুলে রাখে। এরপর চিয়ার পালা আসে। শর্ত ছিল যদি লিন জেতে তাহলে চিয়াকে পে ফ্যামিলির কাছে সবার সামনে ক্ষমা চাইতে হবে। চিয়া বলে, তোমরা সবাই আমার সন্তানের খুনি। এই কথা বলে সে পিয়ানো বাজাতে শুরু করে। শুরুতেই তার একেবারেই বাজাতে আসে না। সে পিয়ানোর উপর আঙুল ঢোকাতে থাকে। সবাই অবাক হয়ে যায়, কেউ কেউ কান চেপে ধরে, অনেকে খুশি হয়ে ভাবে এ তো ফ্রড, কিছুই জানে না। কিন্তু হঠাৎ করে চিয়া অসাধারণভাবে পিয়ানো বাজাতে শুরু করে। সেখান থেকে অপূর্ব সুর বের হয়। এরপর সে একটি মিষ্টি গানও গাইতে শুরু করে। গান শুনে সবাই মুগ্ধ হয়ে যায়। সবার মনে একটাই ধারণা তৈরি হয়, এই আসল সু ফ্যামিলির ফোর্থ লেডি। এইভাবেই চিয়া জিতে যায়। চিয়া তখন বলে, লিন, এখন তোমার প্রতিশ্রুতি পূরণ করো, সবার সামনে স্বীকার করো তুমি একজন মিস্ট্রেস। লিন বলে, এই বাজানো তোমার না, তুমি চিট করেছো। চিয়া বলে, এই কথার মানে কি? এত মানুষের সামনে আমি কিভাবে চিটিং করতে পারবো? মিস্টার পে বলে, না, চিয়া চিটিং করেনি, সে সত্যিই খুব ভালো বাজিয়েছে। চিয়া তখন বলে, লিন, তুমি পিয়ানোর ভেতরে ব্রেড লিখেছিলে, কিন্তু আমার হাত কাটেনি, তাই তুমি বলছো আমি বাজাইনি? সবাই বিশ্বাস করতে পারছিল না চিয়া কি বলছে। ঠিক তখন চিয়া লিনের মুখের সামনে একটি ছবি ছুঁড়ে মারে। ছবিটিতে স্পষ্ট দেখা যায় লিন পিয়ানোর ভেতরে প্লেট রাখতে ধরা পড়েছে। সবাই ছবি দেখে অবাক হয়ে যায় এবং লিনকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। মিসেস পে বলে ওঠেন, লিনকে কিছু বলো না, সে আমাকে খুব দামি নেকলেস দিয়েছে।
সে ধনী। চিয়া তো আমাকে নকল নেকলেস দিয়েছিল। ঠিক সেই সময় নেকলেসটির চিফ ডিজাইনার সেখানে এসে উপস্থিত হন। সবাই ভাবে তিনি হয়তো রিবন কাটিং সেরেমনির জন্য এসেছেন, কিন্তু আসলে তাকে তিন ভাই এখানে পাঠিয়েছিল। চিয়া তার সঙ্গে রাশিয়ান ভাষায় কথা বলতে শুরু করে। মিস্টার পে হতবাক হয়ে যায়। তিনি বলেন, তুমি রাশিয়ান ভাষাও জানো? এরপর চিয়া আসল নেকলেসটি দেখায়। ডিজাইনার জানিয়ে দেন লিন যে নেকলেসটি দিয়েছে সেটি খুব নিম্নমানের ও ক্ষতিকর ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। কেউ যদি দীর্ঘ সময় এটি পরে থাকে তাহলে তার মৃত্যুও হতে পারে। মিসেস পে লিনকে বাইরে ফেলে দেয়। সবাই বলে লিন আগে ব্লেড রেখেছিল আর এখন এই রেডিয়েশনযুক্ত নেকলেস দিয়েছে। লিন মিসেস পে এর প্রতি নিজের প্রতিপত্তি দেখাতে চায়। মিসেস পে জিজ্ঞেস করেন, লিন এইসব কি সত্যি? লিন বলে, আমি জানি না এখানে কি হচ্ছে। এরপর সে নেকলেসের বিল দেখায়। বিল সম্পূর্ণ আসল, তাই মিসেস পে বিশ্বাস করেন যে লিন সত্য বলছে। কিন্তু দেখা যায় আসলে লিন বিলটি কোথাও থেকে চুরি করেছিল। এরপর ভাইরা মিস্টার পে এর সকল কন্ট্রাক্ট বাতিল করে দেয় এবং তাকে এখান থেকে বের করে দেয়। কিন্তু মিস্টার পে চিয়ার কাছে ক্ষমা চাইতে চায়, আবার তার সঙ্গে থাকতে চায়, আবার বিয়ে করতে চায়। চিয়া বলে, ঠিক আছে আমি মেনে নেব, কিন্তু সকলের সামনে তোমাকে হাঁটু গেড়ে বসে ক্ষমা চাইতে হবে। মিস্টার পে বলে, ঠিক আছে, এবং সে সবার সামনে বসে ক্ষমা চাইতে শুরু করে। সবাই অবাক হয়ে যায় এই দৃশ্য দেখে। এই দৃশ্য দেখে জিয়া বলে, আমি ফোর্থ লেডি, আর ঘোষণা করে যে মিস্টার পেকে আজই হোটেল প্রেসিডেন্ট পদ থেকে বরখাস্ত করা হচ্ছে। এটি শুনে পে ফ্যামিলি চমকে যায়। চিয়া তাদের যথেষ্ট অপমান করে। মিস্টার পে রেগে চিয়াকে মারার জন্য এগোতে চায়। ঠিক তখন তৃতীয় ভাই এসে তাকে ধরে এবং মিস্টার পেকে ভালোভাবে মার দেয়। এরপর চিয়া বাড়িতে ফিরে আসে। চিয়া তার ভাইদের কাছে ক্ষমা চায়, কারণ সে রিবন কাটিং সেরেমনি নষ্ট করেছে। ভাইরা বলে, তুমি যা করেছো তা খুব ভালো করেছো। এরপর চিয়াকে অকেশনে যাওয়ার ইনভাইটেশন কার্ড দেওয়া হয়। চিয়া এরকম অনুষ্ঠানের ব্যাপারে কিছু জানে না, তাই শুরুতে যেতে চায় না, কিন্তু পরে রাজি হয়। আমরা তাকে অকেশনে দেখি। সেখানে মিস্টার পে এবং লিনও এসেছে। মিস্টার পে বলে, রিবন কাটিং সেরেমনি নষ্ট করার পর তুমি এখন এখানে এসেছো, তোমার কোনো চ্যানেল নেই। চিয়া বলে, তোমার মতো ভিখারির কাছেও কিভাবে এত টাকা আসে সবকিছু কেনার জন্য? এরপর সে ভেতরে যাওয়ার চেষ্টা করে। ঠিক তখন মিস্টার সেনের সহকারী প্রবেশ হয়। তারা অত্যন্ত ধনী। তাদের প্রবেশের পর আর কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না, কারণ সিট সীমিত। চিয়াকেও ভেতরে যেতে দেওয়া হয় না। গার্ড বলে, যে কেউ হোক আপনি ভেতরে যেতে পারবেন না। জিয়া বলে, তুমি কি জানো আমি কে? গার্ড বলে, মিস্টার সেনের কুকুর ভেতরে যেতে পারে, কিন্তু তোমার সবাই যেতে পারবে না। ঠিক তখন মিস্টার পে আসে এবং ঠাট্টা করে বলে, এখানে তোমার কোনো সম্মান নেই। জিয়া বলে, ওয়েট করো, আমাকে ভেতরে কেউ নিচে ডাকবে কিছুক্ষণের মধ্যে। লিন বলে, ঠিক আছে, আমরা এখানেই বসে আছি, দেখো তোমাকে বের হয়ে যেতে হবে। এরপর মিস্টার পে এবং এলিন ভেতরে চলে যায়, কারণ তাদেরও ইনভাইটেশন আছে। জিয়া গার্ডকে বলে, ভেতরে যাও, বলো লিটল মাস্টার এসেছে। গার্ড ভেতরে যায় এবং মিস্টার সেনকে জানায় লিটল মাস্টার এসেছে। মিস্টার সেন ভীষণ অবাক হয়ে যান, চিয়াকে বাইরে কেন আটকে রাখা হয়েছে।
তিনি বলেন, আমি নিজেই তাকে নিতে যাব। এ বলে তাড়াহুড়ো করে বাইরে চলে আসেন। সবাই এটা দেখে হতবাক হয়ে যায়। মিস্টার পেও অবাক, এই লিটল মাস্টার আসলে কে যাকে আনতে মিস্টার সেন নিজে উঠে গেছেন? বাইরে তখন আরেক গার্ড চিয়াকে তাড়িয়ে দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে মিস্টার সেন এসে গার্ডকে ধমক দেন। এরপর চিয়ার সামনে নত হয়ে তাকে স্বাগত জানান এবং বলেন, তোমার হাজব্যান্ড কোথায়? শুনেছি সে তোমাকে ডিভোর্স দিয়েছে, আমি তাকে ছাড়বো না, শুধু তার নামটা আমাকে বলো। এরপর দুজনে ভেতরে ঢুকেন। সহকারী সবকিছু দেখছিল। সবচেয়ে বেশি অবাক হয়ে যায় মিস্টার পে আর লিন, কারণ লিটল মাস্টার আর কেউ নয়, চিয়া নিজেই। মিস্টার পে চেঁচিয়ে ওঠে, তোমার সাহস কিভাবে হলো এখানে আসার? মিস্টার সেন, আপনি একে ভেতরে কেন নিয়ে এসেছেন? এখানে তো এক্সট্রা লোকের জায়গা নেই। মিস্টার সেন শান্তভাবে বলেন, যদি তোমার এত সমস্যা হয় তাহলে তুমি এখান থেকে বেরিয়ে যেতে পারো। লিন তখন পরিস্থিতি সামাল দিয়ে মিস্টার পেকে বসিয়ে দেয়। এরপর অকেশন শুরু হয়। চিয়া ঠিক করে এসেছে আজ সে মিস্টার পেকে একটাও জিনিস কিনতে দেবে না। প্রথম আইটেমের দাম শুরু হয় 2 মিলিয়ন থেকে। মিস্টার পে যখনই বিট করে চিয়া তার থেকে 1 ইউয়ান বেশি বলে দেয়। এমনটা সে বারবার করতে থাকে। এতে মিস্টার পে ভীষণ বিরক্ত হয়ে যায়। লিন বলে, আমাদের 10 মিলিয়ন বলা উচিত, আমার মনে হয় না চিয়ার কাছে এত টাকা থাকবে। তারা 10 মিলিয়ন বলে, কিন্তু চিয়া আবারও তার থেকেও বেশি দাম বলে দেয়। এতে মিস্টার পে রেগে উঠে দাঁড়িয়ে চিয়াকে বাজে ভাষায় গালাগালি করতে শুরু করে। মিস্টার সেন তাকে ধমক দিয়ে বলেন, এভাবে কথা বলবে না, শান্ত থাকো, আমাদের লিটল মাস্টারের সঙ্গে এমন কথা বলার সাহস কিভাবে হলো তোমার? মিস্টার পে বলে, যার নেটওয়ার্থ 1 বিলিয়নের কম তার এখানে ঢোকারই অনুমতি নেই। চিয়া শান্তভাবে বলে, আমার কাছে অনেক টাকা আছে, চাইলে দেখে নিতে পারো। এই বলে সে নিজের কার্ড দেয়। কার্ড চেক করা হয়, ভেতরে এত টাকা থাকে যে সেটা তাদের নির্ধারিত লিমিটেরও বেশি। মিস্টার পে ভাবতে থাকে এত টাকা ওর কাছে এলো কোথা থেকে। এরপর একে একে সব জিনিস চিয়া কিনে নেয়। শেষ পর্যন্ত শুধু মিস্টার পেই কিছু কিনতে পারে না। রাগে ফেটে পড়ে সে আবার চিয়াকে গালাগালি করতে থাকে। চিয়া তখন বলে, তুমি আমাকে কখনোই ভালোবাসোনি। মিস্টার পে নির্দয়ভাবে বলে, হ্যাঁ, আমি তোমাকে কখনো ভালোবাসিনি, আমি তোমাকে ব্যবহার করেছি যাতে আমি ধনী হতে পারি, টাকা কামাতে পারি, আর আমি তোমাকে ধ্বংস করে দেব। চিয়া মিস্টার সেনের স্টিক নিয়ে মিস্টার পে এবং লিন দুজনকে মারতে শুরু করে। সে চিৎকার করে বলে, তুমি আমাকে এই পোশাকে বসিয়ে আসতে বলেছিলে যাতে আমার ওজন নিয়ে মজা করা যায়? তুমি আমার মিসক্যারেজ করিয়েছো, পিয়ানোতে ব্লেড রেখেছো, কত কষ্ট দিয়েছো। ঠিক তখন মিস্টার পে চিয়ার গলা ধরা শুরু করে আর লিন সুযোগ পেয়ে পালানোর চেষ্টা করে। মিস্টার সেন তাকে আটকে দিতে চায়, কিন্তু চিয়া ও তার ভাইরা ধাক্কা দিয়ে তাকে সরিয়ে দেয়। ঠিক তখন চিয়ার ভাইরা এসে মিস্টার পেকে ধরে মারধর করে, লিনকেও ধরে রাখা হয়। একদিকে চিয়ার মেয়েকে দেখা যায়, যার হঠাৎ খারাপ অবস্থা হওয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। চেকআপে দেখা যায় তার চোখ সবুজ রঙের, তার একটি জেনেটিক অসুখ আছে। সবাই অবাক হয়ে যায়, আমাদের পরিবার তো এমন জেনেটিক অসুখ ছিল না, তাহলে এটি কি পে ফ্যামিলি থেকে এসেছে? ঠিক তখন চিয়া একটি চমকপ্রদ সত্য প্রকাশ করে, এই মেয়েটি আসলে মিস্টার পের সন্তান নয়। ভাইরা চমকে যায়, জিজ্ঞেস করে এর বাবাকে, কিন্তু চিয়া কিছুই জানা নেই। ভাইরা রেগে যায়, তুমি কিভাবে এটা করতে পারলে? ফার্স্ট ব্রাদার বলে, বাবাকে সেটা কোনো ব্যাপার নয়, এখন থেকে এই মেয়েটির দায়িত্ব আমাদের, আমরা তার ভালো যত্ন নেব। ঠিক তখন মেয়েটি অদৃশ্য হয়ে যায়। একদিকে আমরা মিস্টার সেনের সহকারী মিস্টার চুসোকে দেখি, যে তার মাকে হাসপাতালে এনেছেন। তার মায়ের স্বাস্থ্যের অবস্থা খুব খারাপ এবং তার একটাই ইচ্ছে গ্র্যান্ড মাদার হওয়া। মিস্টার চুসো বলে, আমি এই বাচ্চা কোথা থেকে আনবো? ঈশ্বর আমাদের উপর দয়া করবে কিনা জানি না, আর উপর থেকে একটি শিশু পাঠিয়ে দিই। ঠিক তখন চিয়ার মেয়ে এসে তাদের সাথে সংঘর্ষ করে এবং ক্ষমা চাইতে থাকে, দয়া করে আমাকে ক্ষমা করো, আমি আপনাদের সঙ্গে ধাক্কা খেয়েছি। দুইজনই অবাক হয়, কেন তার চোখের রং সবুজ? এটা তো তাদের পরিবারের জেনেটিক অসুখ। মেয়েটি ক্ষমা চেয়ে চলে যায়, কিন্তু মিস্টার চুসোর সাহায্যে তার চুল নেওয়া হয় যাতে ডিএনএ টেস্ট করা যায়। রিপোর্ট আসে যাতে নিশ্চিত হয় মেয়েটি আসলেই চোষোর সন্তান। মিস্টার চুসোর মনে পড়ে কয়েক বছর আগে জিয়াকে একটি হোটেলে দেখেছিল। সে অনেক ড্রিঙ্ক করেছিল, যার কারণে তার শরীরে অতিরিক্ত গরম সৃষ্টি হয়েছিল। সে সাহায্যের জন্য চিৎকার করছিল। মিস্টার চুসো তাকে সাহায্য করেছিল। তারা একসাথে একটি হোটেলে নাইট স্পেন্ড করে, ঠিক সেই কারণে সে প্রেগনেন্ট হয়েছিল। তারপর আর তাদের কখনো দেখা হয়নি। এখন মিস্টার চুসোর মা খুব খুশি। সে দ্রুত ওই মেয়েটিকে খুঁজে বের করার জন্য নির্দেশ দেয়, কিন্তু অনেক চেষ্টা হওয়া সত্ত্বেও হাসপাতাল জুড়ে খোঁজার পরও তাকে পাওয়া যায়নি। মেয়েটি ঠিক তাদের গাড়ির সামনে বসে থাকে তার মার সঙ্গে, কিন্তু তারা লক্ষ্য করতে পারেনি। সবাই গাড়িতে ফিরে আসে। ফার্স্ট ব্রাদার জিয়াকে কোম্পানিতে পার্টনার বানাতে চায় যাতে সে ভালোভাবে কাজ করতে পারে এবং নিজের জীবন করতে পারে। জিয়া প্রথমে রাজি হয় না এবং বলে, আমার নিজস্ব পরিচয় তৈরি করতে হবে, আমি নিজে কাজ করব। ঠিক তখন একটি মেসেজ আসে, একটি কোম্পানি জিয়াকে ইন্টারভিউ এর জন্য সিলেক্ট করেছে। কোম্পানিটি মিস্টার চুসোর। তিনি তখনই ওই মেয়েটির কথা ভাবছেন, শেষ পর্যন্ত সে কোথায় গেছে। ঠিক তখন জিয়ার বেসুমে তাদের কাছে আসে। তারা মনে করে ওই তো সেই ভাই গোল্ড ডিগার মেয়ে যা অকশনে এসেছিল এবং বেশ গোলমাল করেছিল। সে এখানে কি করতে এসেছে? নিশ্চয়ই আমাকে সিডিউস করতে এসেছে, এমনটাই মনে করে মিস্টার চুসোরা। আর ইন্টারভিউ ছাড়াই জিয়াকে সিলেক্ট করা হয়। এতে চুসোর সেক্রেটারি ভীষণ হিংসায় জ্বলে ওঠে, সে প্রায় পাগল হয়ে যায়। মিস্টার চুসোর যদি আমার দিকে কম মনোযোগ দেয়, এই মেয়েটা তো ভীষণ সুন্দর, এর পেছনে তিনি পাগল হয়ে যাবেন না তো? মিস্টার চুসো সেক্রেটারিকে আশ্বস্ত করে শান্ত করার চেষ্টা করে। একদিন রুমে অনেক বাচ্চাদের কাপড় আর খেলনা আনা হয়। মিস্টার চুসো জিয়াকে বলে, আমার বাচ্চার জন্য এর মধ্যে থেকে কিছু সিলেক্ট করো। জিয়া বেশ ভালো কিছু কাপড় সিলেক্ট করে। মিস্টার চুসো মনে হয় জিয়া বুঝি তাকে সিডিউস করতে এসেছে। তারপর সে সিলেক্ট করা কাপড়গুলো তার মেয়ের রুমে রাখতে বলে। যদিও এখনো তাদের মেয়েকে খুঁজে পাওয়া যায়নি, তবুও প্রস্তুতি তারা আগে থেকেই শুরু করে দেয়। জিয়া বলে, আমি এখন সিঙ্গেল মাদার, আমার ডিভোর্স হয়েছে, আমার একটি মেয়ে আছে, আমি তাকে একা বাড়িতে রেখে আসতে পারি না, তাই অফিসে নিয়ে এসেছি। মিস্টার চুসো বলে, তুমি এভাবে কাজ কিভাবে করবে? আমার তো মনে হয় না তুমি কাজ আর বাচ্চা দুটোই সামলাতে পারবে। কিন্তু জিয়া বলে, আমি সব সামলাতে পারবো। পরের দৃশ্যে দেখা যায় জিয়া তার মেয়েকে অফিসের ভেতরে বসে কার্টুন দেখাচ্ছে এবং বলে, তুমি এখানে বসে কার্টুন দেখো, আমি একটু কাজ করে আসছি।
এটা দেখে সেক্রেটারি গোপনে বাচ্চার পেছনে ফুলের পাপড়ি ঢুকিয়ে দেয়, তাতে তার অ্যালার্জি হয় আর সব দোষ চিয়ার উপর পড়ে। কিরকম কেয়ারলেস মা বাচ্চাকে এভাবে ফেলে রাখছে। কিছুক্ষণ পরে বাচ্চার ইনফেকশন শুরু হয়, তার মুখে ফুসকুড়ি ওঠে এবং অজ্ঞান হয়ে যেতে থাকে। চিয়া দৌড়ে আসে, ফুলটা চিয়ার চোখে পড়ে যায় এবং বুঝে যায় এটা ইচ্ছে করেই করা হয়েছে। সে তখনই বাচ্চাকে হাসপাতালে নিয়ে যেতে চায়। ঠিক তখন সেক্রেটারি এসে রুক্ষভাবে বলে, এটা অফিস, তোমার বাড়ি নয়, যখন খুশি আসা যাওয়া করা যাবে। এদিকে মিস্টার চুসুর মেয়েকে এখনো খুঁজে পাওয়া যায়নি, কোথায় সে আছে কোনো খবর নেই। হঠাৎ ম্যানেজার বাইরে থেকে চিয়ার মেয়ের ভিডিও দেখায়। ভিডিও দেখে মিস্টার চুসু চিনে ফেলে, এ তো আমার মেয়ে, চোখ দুটো একদম আমার মতো। হাসপাতালে ওর সঙ্গে আমার দেখা হয়েছিল। সে সঙ্গে সঙ্গে বলে, তাড়াতাড়ি ডাক্তার ডাকো। চিয়া কাঁদতে কাঁদতে বলে, আমি আমার কাজ শেষ করে দেবো, প্লিজ আমাকে হাসপাতালে যেতে দিন, না হলে আমার মেয়েটা মারা যাবে। কিন্তু সেক্রেটারি যেতে দেয় না। সে বলে, আগে কাজ শেষ করো তারপর যেতে পারবে। আগে চিয়া সেক্রেটারির কলার ধরে ফেলে। তখন সেক্রেটারিও রেগে গিয়ে চিয়াকে ধাক্কা দেয়। বাচ্চাটিকে একটি রুমে নিয়ে গিয়ে তালা লাগিয়ে দেয় এবং বলে, কাজ শেষ করলে তবে দরজা খুলবে। তোর ভেতর থেকে লক হয়ে যায় আর পাসওয়ার্ডও কারো জানা নেই। ঠিক তখনই মিস্টার চুসু এসে দরজা ভাঙতে শুরু করে। সেক্রেটারি আতঙ্কিত হয়ে যায়, মনে হয় আজ মিস্টার চুসু তাকে ছেড়ে কথা বলবে না। কিন্তু ততক্ষণে বাচ্চাটিকে বের করা হলে দেখা যায় সে অজ্ঞান হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকা হয়। এখনো সেক্রেটারি চিৎকার করতে থাকে, এভাবে কাজ চলবে না, হাসপাতালে যাওয়া উচিত নয়, এতে আমাদের কাজের ক্ষতি হবে। চিয়া তখন সেক্রেটারিকে ধরে সবটা একটা থাপ্পড় মারে এবং বলে, আমার মেয়ের কাপড়ে তুই ফুল ঢুকিয়েছিলি, তুই জানতিস ওর অ্যালার্জি আছে। সে আবারও একটি থাপ্পড় মারে। সেক্রেটারি বলে, প্রমাণ কি যে আমি করেছি? কিন্তু ততক্ষণে সবাই সিসিটিভি ফুটেজ দেখে ফেলেছে। রাগে ফেটে পড়ে মিস্টার চুসু সেক্রেটারিকে সঙ্গে সঙ্গে চাকরি থেকে বের করে দেয় এবং বলে, আজ থেকে শুধু চাকরি নয়, আমার পরিবারও তোমার সব সম্পর্ক শেষ। চিয়া তার মেয়েকে নিয়ে যেতে শুরু করে। মিস্টার চুসু বলে, এটি আমার মেয়ে। কিন্তু চিয়া দৃঢ়ভাবে বলে, না, এটি আমার মেয়ে, আপনি আমাকে এর থেকে আলাদা করতে পারবেন না। মিস্টার চুসু বলে, চিন্তা করো না, আমি কাস্টাডি চাই না, আমি শুধু তোমার সঙ্গে মিলেমিশে এটিকে পালন করতে চাই। চিয়া এই কথাটি গ্রহণ করে। মিস্টার চুসু অত্যন্ত খুশি হয় এবং এত বছর পরে তার মেয়ের সঙ্গে দেখা হয়। শেষমেশ তারা দুজন একে অপরকে হাগ করে আর তাদের মেয়ে খুব খুশি হয়। এভাবে তাদের পরিবার সম্পূর্ণ হয় আর এভাবে এই ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়। আমরা দেখেছি চিয়ার সঙ্গে কি ঘটেছিল। সে আর কখনো মা হতে পারবে না, কিন্তু তার এখন একটি মেয়ে আছে এবং তার এমন একজন হাজবেন্ড আছে যে তাকে ভালোবাসবে। তো বন্ধুরা, এই ড্রামাটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর কিরকম ড্রামা পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thanks for watching.